আব্বা খুব গরম পড়তেছে আর খুব বিশ্ব, আমার হাতে দেখো কি হয়েছে খোসা পড়ি। মানুষ কবি নি, আমি স্কুলে গেলে কবেন তোর হাতে হোক, আমি একটা শিক্ষিত সওয়াল, আমার স্কুলে যাওয়া লাগে।
তাই তোরে বাজান, অভাবের সংসার দেখিস নি, তোর জন্ম দেওয়ার পরে তোরে ঠিক মতো দুই মুঠো ভাত দিয়েছি, কোনোদিন তোর গালে একটা ডিমও আমি জুটাতে পারিনি বাজান। তো এই পাট বুনে মনে করলাম যে দুই বাপ বেটা কাটিয়ে একটু টাকা সাশ্রয় করি একটু বাজারঘাট করে খাবো না বাজান রে। একটু কষ্ট করলে বাজান আর একটু কষ্ট করে বাজান। দেখে আমিও তো বয়স হয়ে গেছে বাজান, এই পাট বিঘে ৮,০০০ টাকা কাটতে নিয়েছে বাজান। এখন নিজেও পারিনি, শরীরেও হাফ টাফ হয়ে গেছে। তুই একটু হাতে মাঝে যাই দিলি বাপ, আর একটু যদি দিতি তাহলে আমি একটু বেঁচে যেতাম বাজান।
আব্বা আমি আর পারতেছি না গো, আমার পড়া আছে, পড়তে যেতে হবে। আর আমার হাত মাথার অবস্থা দেখতেছো না তুমি, আমি তো পারলি না করি না, আমার হচ্ছে না আব্বা, খুব গরম।
বাজান এই না গামছা নে, মুখটুক মুছে, মুখটা মুছে তুই বাড়ি যা। তোর মুখ দেখলে আমার খুব কষ্ট লাগে বাজান, বেহাস হয়ে গেছে আমারও, শরীরেও হাফ টাফ ধরে গেছে। তো যা বাড়ি যা, আর যা যা পিরাট পড়তে যাস, আর যা গোসল করবি, গোসল মোসল হয়ে করিয়ে পিরাট পড়তে যাস। আর মার সাথে খবরদার রাগারাগি করিস নি, তোর মা কি করবে, আমি বাজার ঘাট করতে পারিনি। তোর মা হয়তো একটু ঝাল ভর্তা কি আলু ভর্তা থিয়ে দিয়েছে, মার সাথে খবরদার রাগারাগি করিস নি। তোর মা যা দেয় যদি একটু ভাত হয় ওইটুক তুই খেয়ে যাস, আমার একটু চিড়িয়ে মিড়িয়ে থাকলে আমি যা খাবো না। আর যদি তোর মার পা কোষ যে আব্বার একটু আসতে সন্ধ্যা লাগতে পারে, ভুঁই না কাটিয়ে আমি আসতে পারবো না, আমার যত কষ্ট হোক ভুঁই কাটিয়ে আমি আসবো। তো যা বাপ বাড়ি যা, তুই ফাইন করে গোসল মোসল করিয়ে যা ফিরাট পড়তে চলে যা। আমার কষ্ট লাগে তোর দেখে, তোর মুখ তাকালে আমার বুক ফাটে যায়। কি করবো আমি, গরিব মানুষের ঘরে জন্ম নিয়েছিস, আমার কিছু করার নেই। তোর গালে দুই মুঠো ভাত আমি ঠিক মতো দিতে পারি না। যা তুই চল যা, যা বাজান তুই চলে যা, যা আমি একটু কাটিয়ে আসতেছি, যা।
আচ্ছা আচ্ছা আব্বা, আচ্ছা তুমি থাকো তাহলে, টুকটুক করে কাটো, আমি যা গোসল করে খেতে পড়তে যাবো না, সমস্যা নেই, মার সাথে রাগারাগি করবো না।
বাজান বাজান এই গোশটা একটু দেখে যাস, তোর পায়ে যেন না ফুটে যায় বাজান।
আচ্ছা আব্বা, আচ্ছা।
তুই একটু দেখে যাস আব্বা, সাবধানে যাস আব্বা, সাবধানে যাস। ওই ওই অমকের বাড়ির সামনে কুকুর আছে, একটু ঘুরিয়ে যাস আব্বা, যা যা।
আমি বাড়ি চলে যাব। আমার আব্বা এই গরমের ভেতর সকালেতে আইছে, এখন পর্যন্ত না খাই কাজ করেই যাচ্ছে। আর আমি 1 ঘন্টা কাজ করতে এসে আমার হাতে ঠোসা টোসা পড়ি আমি আর পারতেছি না। তাহলে আমার বাবা কিভাবে পারতেছে? আমি যাই, আমার আব্বার কাছে যাই। আমার পড়া এত আর্জেন্ট হচ্ছে না। সবার আগে আমার বাপ, তার আগে পরে আমার পড়ালেখা। আমি বাপের কাছে যাচ্ছি। আব্বা,
বাজান, তুই আবার কি করতে আছিস বাজান? হ্যাঁ বাজান,
আমি তোমার খেয়ে আমার রাতে ভালো লাগতো না, আমি পথের মাঝে আমার খুব কষ্ট লাগতেছে যে এই মাঠের ভিতরে আমি তোমার যাচ্ছি তোমার।
এই রোদের মধ্যে বাজান তুই বাড়ি চলে যা বাজান, তুই পারবি না তো
না আব্বা, আমি তোমার সাথে সন্ধ্যা পর্যন্ত আজকে থাকবো।
বাপরে।
আমি কাটতি না বলে তোমার ঘামটা মুছা দেবো না আব্বা, আমি আজকে সন্ধ্যা পর্যন্ত তোমার এখানে থাকবো।
16 বছর কোনোদিন পাতে এক গ্লাস পানিও আনতে যাইনি যে তুই আমার এক গ্লাস পানি দিয়ে যা। তুই আজকে কি করতি? তোর মা পাঠাইছে, আমি তোর মার সাথে যা একটু এই নিয়ে বিষয়ে কথা বলবো না। তো আমার
না আব্বা, তুমি একা একাই যে এই মাঠে কষ্ট করতেছো, এটা মা ওই জন্যই পাঠায়।
কষ্ট তো আমি নতুন করি না বাজান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাপ তুই পড়বি, ভালো করে পড়বি বাজান।
আমি তো ছোট হয়েছিলাম, এখন বড় হচ্ছি নে।
তুই চাকরি বাকরি করবি, আমার একটু বুড়ো গেলে খাতি মাতি দিবি। হ্যাঁ দেবে নি বাজান?
হ্যাঁ আব্বা, হ্যাঁ।
বৌমা চলে গেলে আমার ভুলে যাবে না। আচ্ছা, পাতে এক গ্লাস পানিও আনতে যাইনি যে তুই আমার এক গ্লাস পানি দিয়ে যা। তুই আজকে কি করতি? তোর মা পাঠাইছে, আমি তোর মার সাথে যা একটু এই নিয়ে বিষয়ে কথা বলবো না। তো আমার
না আব্বা, তুমি একা একাই যে এই মাঠে কষ্ট করতেছো, এটা মা ওই জন্যই পাঠায়।
কষ্ট তো আমি নতুন করি না বাজান। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বাপ তুই পড়বি, ভালো করে পড়বি বাজান।
আমি তো ছোট হয়েছিলাম, এখন বড় হচ্ছি নে।
তুই চাকরি বাকরি করবি, আমার একটু বুড়ো গেলে খাতি মাতি দিবি। হ্যাঁ দেবে নি বাজান?
হ্যাঁ আব্বা, হ্যাঁ।
বৌমা চলে গেলে আমার ভুলে যাবে না। আচ্ছা।
আসলে একটা ফ্যামিলিতে বাবাকে জিনিস বাবা নাহলে বোঝা যায় না। আর একটা ফ্যামিলিতে বাবার ই কত, এটা তখনই বোঝা যায় যখন বাবা হওয়া যায়। আসলে বাবা এমন একটা জিনিস, বাবা যদি না থাকে তারা বোঝে যে বাবা কি জিনিস। আমাদের হয়তো বাবা আছে, আমরা হয়তো বুঝতেছি না, এই জন্য হয়তো বাবা মার কষ্টে আমরা থাকি না। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই বাবা মাকে ভালোবাসবেন, বাবা মার সাথে থাকবেন, বাবা মার সাথে খারাপ ব্যবহার করবেন না। আর বাবা মা দুনিয়ার বেস্ট, বাবা মার সাথে থাকলে, বাবার সাথে ভালো ব্যবহার করলে অবশ্যই দুনিয়াতে সমস্ত শান্তি পাওয়া যায়, এমনকি আখিরাতেও শান্তি পাওয়া যায়। আসলে আমি অনেক বড় হয়েছি, হয়তো আমার বয়স 18 প্লাস। আমি কখনো বাবার সাথে এরকম মাঠে কাজ করি নাই। আমি আজকে আসছিলাম আমার এক বড় ভাইয়ের সাথে মাঠে কাজ করতে, তো কি মনে হলো একটা ভিডিও করলাম। আসলে ভিডিওটা করতে যাই বুঝলাম যে আসলে আমার বাবার কি কষ্ট হয় যে মাঠে কাজ করে। আমি একটা ছেলে, আমার বাবার সাথে যাই না। অবশ্য আপনারা বুঝতে পারবেন যদি বাবার সাথে এরকম পরিশ্রম করেন, বাবার সাথে একদিন মাঠে যান, বাবার সাথে কাজ করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।